হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Review Tech চ্যানেল বা পেজের পক্ষ থেকে আপনাদেরকে আজকে দেখানো হবে কিভাবে আপনারা একটি Upwork একাউন্ট create করবেন সম্পূর্ণ ফ্রিতে। যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি এখনও Upwork একাউন্ট create করেন নাই, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে একটি সম্পূর্ণ Upwork একাউন্ট create করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমি একটা নতুন ট্যাবে চলে গেলাম, যেই ট্যাব থেকে বা যে জিমেইল থেকে আমি আমার Upwork একাউন্ট create করব। তো আমি এখানে টাইপ করি আপওয়ার্ক। এখানে দেখতে পাচ্ছেন আপওয়ার্ক, এখান থেকে সাইন আপ ক্রিয়েট করে দেই। এখানে বলছে join as a client or freelancer. আমি যদি ক্লায়েন্ট হয়ে থাকি তাহলে আমি এখানে টিক দেব, যদি আমি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকি তাহলে এখানে ক্লিক দেব। যেহেতু আমি একজন ফ্রিল্যান্সার হয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করব সেহেতু আমি এখানে টিক দিয়ে দেই। তারপর অ্যাপ্লাই as a freelancer. এখানে আমাকে যে তথ্যগুলো দিতে হবে, যেগুলো আমার এনআইডি কার্ডের এনআইডির সাথে মিলে মিল রয়েছে, এখানে আমি যে নামগুলো দিব এই নামগুলো যেন আমার হুবাহু এনআইডির সাথে মিলে যায়, যাতে করে যখন পরবর্তীতে ভেরিফাই করবে যাতে কোনো প্রবলেম না হয়। তো আমি এনআইডি কার্ডের অনুযায়ী নামগুলো দিয়ে দিই। তারপর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশ থেকে অটোমেটিক সিলেক্ট হয়ে আছে এই জন্য বাংলাদেশ। তারপর টিক মেরে দেই ক্রিয়েট my account. যেহেতু এটা আমার কম্পিউটার, আমি এই পিসি থেকে আমি এই ট্যাব থেকেই আমি ওপেন করব, সেহেতু আমি এটাকে সেভ করে রেখে দেই পাসওয়ার্ডটি। তারপর এখানে আমার এই জিমেইলেই একটি ভেরিফিকেশন কোড চলে গেছে মেইলটি ভেরিফাই করার জন্য। আমি এটিকেও ভেরিফাই করে দেই এখান থেকে জিমেইল। তারপর আপওয়ার্ক থেকে নোটিফিকেশন আসছে দেখতে পাচ্ছেন, এখানে থেকে আমি এটাকে ভেরিফাই ইমেইল। তো আমি এখান থেকে যাব হচ্ছে গেট স্টার্টেড।
তারপর এখান থেকে I am an expert, তারপর নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে to earn my main income, আমি এটা রাখবো কারণ আমি এদের বোঝাচ্ছি যে এটা আমার মেইন ইনকাম। হ্যাঁ, তারপর নেক্সটে ক্লিক করব। এখানে আমি এটাকে টিক মেরে দিলাম। তারপর এখানে আমি দুইটাকেই দুটি টিক মারলাম। তারপর এখান থেকে নেক্সট, ক্রিয়েট এ প্রোফাইল। তারপর এখানে আমাকে একটি সিভি জমা দিতে হবে। হ্যাঁ, তো আমি এখন একটা সিভি ক্রিয়েট করি। তো আমি সিভিটি বানাবো ক্যানভা দিয়ে। তো আমি ক্যানভা অ্যাকাউন্টে চলে যাই, এখান থেকে ক্যানভা, তারপর এখানে টাইপ করব সিভি, সিভি লিখে এখানে এন্টার প্রেস করি। তারপর এখানে কিছু সিভি চলে আসবে টেম্পোরারি। আমি যেটা পছন্দ হয় আমার যেটা, ওইটা আমি নিয়ে ব্যবহার করব। দেখি কোন সিভিটা নেওয়া যায়। আমি এই সিভিটি নিব। কাস্টমাইজ this template, যেহেতু আমার নাম জসিম, এমডি জসিম উদ্দিন, সেহেতু আমি এই নামটাই দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি রিজিউমি বা একটা সিভি তৈরি করে ফেললাম। হ্যাঁ, আপনারা ক্যানভা দিয়ে এভাবে তৈরি করতে পারবেন। তো এটাকে আমি এখন কি করব, ডাউনলোড করব। তো এখন এটাকে আমি ডাউনলোড করে ফেলি। আমি ডাউনলোড করে ফেললাম। এবার এখান থেকে আপলোড your রেজুমিতে যাই, তারপর এখান থেকে চুজ ফাইল, তারপর এখান থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে এমডি জসিম উদ্দিন। হ্যাঁ, এটা হচ্ছে আমার সেই সিভি। তারপর এখান থেকে ওপেন, এম জসিম উদ্দিন পিডিএফ। এটা কিন্তু আসলে পিডিএফ ফরম্যাটে দিতে হয়, আমি সেই পিডিএফ ফরম্যাটেই দিয়ে দিলাম। তারপর এখান থেকে কন্টিনিউ। আমার আসলে কাজটা কার মধ্যে পড়ে বা কি কাজ করি আমি খুঁজে বের করি একটু। যেহেতু আমি ডিজাইন অ্যান্ড ক্রিয়েটিভ, যেহেতু আমার ডিজাইনার, সেহেতু আমি ডিজাইন অ্যান্ড ক্রিয়েটিভে ক্লিক করে দিই। তারপর এখানে বলছে art and illustration, audio music, তারপর হচ্ছে গ্রাফিক্স। এই দেখেন গ্রাফিক্স, এডিশনাল প্রেজেন্টেশন ডিজাইন, আমি এটা দেব। তারপর এখানে ভিডিও অ্যান্ড অ্যানিমেশন দেব, প্রোডাক্ট ডিজাইন, তারপর হচ্ছে ফটোগ্রাফি, আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশন এটাও না, আমি আমাকে আসলে তিনটা দিতে হবে, তো আমি এই তিনটাই দিয়ে দিচ্ছি। ব্র্যান্ডিং, লোগো ডিজাইন, আমি এখানে ভিডিও অ্যান্ড অ্যানিমেশন এটাকে বাদ দিয়ে ব্র্যান্ডিং অ্যান্ড লোগো ডিজাইন এটা কি করে দিই। হ্যাঁ, তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিই। তারপর এখানে বলছে আমার স্কিল, আমার আসলে স্কিলটা কি, হুম সেই স্কিল আমি এখানে আমার স্কিল অনুযায়ী দিয়ে দেব, যেমন প্রোডাক্ট ডিজাইন। তারপর এখান থেকে নেক্সট your profile টাইটেলে চলে গেলাম, টি শার্ট ডিজাইন। তারপর এখানে দিতে পারি T shirt design expert K D P E S I G N, K D P cover design, book cover design, Jio logo D E S I G N, আচ্ছা লোগো ডিজাইন। তাহলে T shirt design, K D P book cover design, logo design. তারপর এখান থেকে নেক্সট your experience চলে গেলাম। তারপর এখানে দেখি আমার সব কিছু ঠিক আছে কিনা। টাইটেল হচ্ছে, তার মানে এই অফিসে আমি গ্রাফিক্স ডিজাইনার হিসেবে ছিলাম। এখানে কোম্পানি নাম হচ্ছে বিজেটেম গ্রাফিক্স, কোম্পানি নাম বিজেটেম গ্রাফিক, বিজেটেম বেজেটেম গ্রাফিক্স, লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর, কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। যেহেতু এই অফিসটি আমার বাংলাদেশে ছিল। তারপর এখান থেকে এটাকে সেভ করে দেই। সেভ করে দেওয়ার পর নেক্সট, তারপর এখানে রাইট বায়ো, এখানে আমার সম্পর্কে আমি কিছু বায়ো দিতে হবে। আমি চ্যাট জিপিটি দিয়ে একটা বায়ো লেখাইছি অলরেডি, হ্যাঁ ওই বায়োটাই আমি এখানে দিয়ে দিচ্ছি।
তারপর এখান থেকে নেক্সটে চলে গেলাম। এখানে আমি আমার আওয়ারলি কত দিব, এখানে আমি ছয় ডলার দিলাম। এটা আমি কিন্তু বাড়াইতে এবং কমাইতে পারবো। যাই হোক, ছয় ডলার দিয়ে দিলাম। তারপর নেক্সটে চলে গেলাম। তারপর এখানে আমার বার্থডে দিতে হবে, এনআইডি কার্ড অনুযায়ী আমি দিয়ে দিব। নাম্বার হচ্ছে আমার এটা। তারপর এখানে রিভিউ your profile, O sorry, এখানে আমার একটা ইমেজ দিতে হবে, এটা মাস্ট বি দিতেই হবে। তো ইমেজটা দিয়ে দিচ্ছি। তারপর অ্যাটাচ ফটো, এবার রিভিউ your profile. এবার চাইলে আমি আমার সব কিছু এডিট করতে পারবো, যেগুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু আমি এডিট করতে পারবো। যদি আমার মনে হয় যে এডিট করার প্রয়োজন তাহলে আমি এডিট করব। তারপর এখান থেকে আসার পর আমার এখানে ব্রাউজার উইদাউট ব্রিডিং এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু চুয়াত্তর পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এখন যখন আমি এই সবগুলোই দিয়ে দিব তখন কিন্তু আমার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন সত্তর পার্সেন্ট আছে, আমি এটা ফিল আপ করে দিই, এখানে আরও দশ পার্সেন্ট বেড়ে আশি পার্সেন্ট হয়ে যাবে। এমপ্লয়মেন্ট হিস্টোরি, তারপর এখানে আমি আমার একটা কোম্পানি অ্যাড করব, যে কোম্পানিতে আমি কাজ করেছি আর কি। তারপর দেখতে পাচ্ছেন এখানে আশি পার্সেন্ট হয়ে গিয়েছে। তারপর যখন আমি সবগুলো দিয়ে দিব, যেমন portfolio, employment history, education, video interview, এগুলো সবগুলো যখন দিয়ে দিব তখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো আমি এখন একটা পোর্টফোলিও দিচ্ছি। তো যেহেতু আমি এখানে একটা পোর্টফোলিও অ্যাড করব, তো সেহেতু এখানে আমি আমার কিছু ইমেজ, লোগো ডিজাইন বা ফটো, টি শার্ট ডিজাইনের কিছু এক্সাম্পল এখানে আমি অ্যাড করব। অ্যাড করার জন্য আমি চলে যাব ফটোশপে, অ্যাডোবি ফটোশপে চলে যাচ্ছি। আচ্ছা, ফটোশপে আসলাম। আসার পর এখানে আমি একটা ফটো নিয়ে আসি, মকআপ ফাইল, ইমেজটাই নিয়ে আসতেছি।
এখানে আমি কিছু ইমেজ অ্যাড করব। হুম এখানে আমি কিছু ইমেজ অ্যাড করি দেই, ইমেজ নিয়ে আসি তাহলে এখানে যেমন রেডিক্যাল, এটা একটা ইমেজ আছে, আমার নর্মালি থাক, এটা অপাসিটিটা একটু কমায় দিই, আশি পার্সেন্ট করে দিলাম। হুম তারপর এটাকে সেভ দিয়ে দিই, ডাউনলোডে। আচ্ছা একটা হলো, তারপর আমি আবার এখানে চলে গেলাম কমপ্লিট ডিজাইন, এবার যাবো হচ্ছে দুই, এইটাতে। এখন আমি এই ডিজাইনটা এখানে বসাই দিই। হ্যাঁ, এটাকে আমি আশি পার্সেন্ট করে দিই। তিন নম্বর ইমেজটা নিয়ে আসি, তারপর আমি চার নাম্বার ডিজাইনটা নিয়ে আসব। এটা হচ্ছে আমার চার নাম্বার ডিজাইন। এবার দিই হচ্ছে পাঁচ নাম্বার ডিজাইন, এটাকে ডাউনলোড করে ফেলি, পিএনজি।
এই পাঁচটা ইমেজ আমি পোর্টফোলিও আকারে দিয়ে দিব এখানে। হ্যাঁ, তাহলে আমি একটা ইয়েতে যাই, আবার ডিজাইনে চলে গেলাম, এখানে পোর্টফোলিও। হ্যাঁ, আমার কিন্তু আমার কিন্তু পোর্টফোলিও রেডি করা হয়েছে, ক্যানভা দিয়ে ক্যানভা দিয়ে রেডি করলাম। হ্যাঁ, এবার আমি কি করব, এটাকে আমি সেভ করে নেব। এখান থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে এত পেজের এটা আমি সেভ করে নেই। হুম, ডাউনলোড দিয়ে নিলাম। এটা আমার কিন্তু ডাউনলোড হচ্ছে, আমি একটু অপেক্ষা করি। এবার আমি এখানে এই পোর্টফোলিওটা দিয়ে দিব। আমি দেখি ডাউনলোড হয়েছে কিনা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গিয়েছে। Project title, T shirt design, T shirt design, your role, your role হচ্ছে ডিজাইন। আমি এখানে ডিজাইন হিসেবে কাজ করেছি বা ডিজাইনার, এখানে আমার রোল ছিল ডিজাইনার। তারপর এখানে প্রজেক্ট ডেসক্রিপশন, প্রজেক্ট ডেসক্রিপশনে আমি চাইলে এখানে কিছু লিখতে পারবো। তো এখানে আমার যে ডেসক্রিপশনটি লিখতে হবে এটি আমি অলরেডি লিখে ফেলেছি। হ্যাঁ, তো আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে স্কিল আমি এখানে দিয়ে দিচ্ছি graphics design, hmm logo design, logo logo design, K D P, interior, cover letter, book design, book C O V E R, book cover design. হ্যাঁ, গ্রাফিক্স ডিজাইন, লোগো ডিজাইন, কেডিপিটা বাদ দেই, cover design, book cover design, cover letter. যেহেতু আমি পিডিএফ দেবো এখানে এটা দিতে হবে, তারপর ডাউনলোড, তারপর এখানে সিলেক্ট করে এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, আমার পিডিএফটি কিন্তু এখানে চলে যাচ্ছে। এই পিডিএফটা যখন আমি দেব পোর্টফোলিও হিসেবে, তাহলে কিন্তু আমার তখন কিন্তু আমার প্রোফাইলটা আরও একটু ইয়া হবে। তখন ছিল আমার আশি পার্সেন্ট, এটা দেওয়ার পর দেখি কত পার্সেন্ট হয়। হুম, ভিডিওটি অনেক লম্বা হচ্ছে, এতে আসলে আমার কিছু করার নাই, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখাচ্ছি, তো এই জন্য আর কি। এটা আমার পোর্টফোলিও হয়ে গিয়েছে। তারপর এখানে নেক্সট প্রিভিউ চলে গেলাম, তারপর এখানে নেক্সট থাম্বনেইল, এখানে ক্লিক করলাম, সেভ ডান করে দিলাম। হুম, এটা হচ্ছে আমার একটা পোর্টফোলিও টি শার্ট ডিজাইন। হুম, তারপর এখান থেকে যদি আমি, আমার ছিল কিন্তু আশি পার্সেন্ট, এবার দেখা যাক কত পার্সেন্ট থাকে।
একটু অপেক্ষা করি। এখানে দেখতে পাচ্ছেন পঁচাশি পার্সেন্ট, আরও পাঁচ পার্সেন্ট বেড়ে গিয়েছে। আবার এখান থেকে যদি আমি লিঙ্ক অ্যাকাউন্ট করি তাহলে আরও বাড়বে। এমপ্লয়মেন্ট হিস্টোরি এটা আমি আরও অ্যাড করে দেই। এখানে আমি ফটো এডিটর হিসেবে কাজ করেছি এপ্রিল থেকে উনিশ থেকে বিশ সাল ডিসেম্বর। তারপর এখান থেকে সেভ করে দিই। তারপর এখান যদি আমি আপওয়ার্কে আর একটা বার রিফ্রেশ করে দেই, পঁচাশি থেকে দেখি কত হয়েছে। এবার কিন্তু পঁচানব্বই হয়ে গিয়েছে, হ্যাঁ, আর পাঁচ পার্সেন্ট বাকি আছে। এটা আমি এখানে ভিডিও ইন্ট্রোডাকশনে চলে যাই। তারপর এখানে আমি যে কোনো একটা ইমেজের একটা ইউটিউবের একটা লিঙ্ক দিয়ে দিই, হ্যাঁ। তো আমি ইউটিউবে চলে যাই। এখানে আমি একটা ইউটিউবের লিঙ্ক দিয়ে দিলাম আরও পাঁচ পার্সেন্ট মেলানোর সুবিধার্থে, তো সেভ দিয়ে দিলাম। হুম, এখানে নিজের ভিডিও দিলে আরও ভালো হয়। তারপর আমি এখান থেকে হুম আপওয়ার্কে ক্লিক করে দিই। এবার সম্ভবত আমার প্রোফাইলটি হান্ড্রেড পারসেন্ট হয়ে যাওয়ার কথা, দেখা যাক কি হয়। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়েছে। তো এখানে কমপ্লিট your প্রোফাইলে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট ওয়েল ডান। তারপর ক্লোজ করে দিলাম। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে।